খ্যাতনামা আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী Shahidul Alam Israel থেকে মুক্ত হয়ে তুরস্কে পৌঁছেছেন। শুক্রবার Israel থেকে ছেড়ে আসা একটি ফ্লাইটে করে তুরস্কে পৌঁছান তিনি। Turkey সূত্রে জানা গেছে, Turkey এয়ারলাইন্সের TK 6921 ফ্লাইটে স্থানীয় সময় বেলা 2:30টার দিকে ইস্তাম্বুলে অবতরণ করে। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে লিখেছেন, শহিদুল আলমের মুক্তি ও তাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে সহযোগিতার জন্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন Bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে শুক্রবার সকালে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়, Israel এর কারাগারে আটক আলোকচিত্রী শহিদুল আলমকে তুরস্কের সহায়তায় মুক্ত করার চেষ্টা চলছে। পোস্টে আরও লেখেন, তুরস্কের কর্তৃপক্ষ আশা প্রকাশ করছে আজই শহিদুল আলমকে বিশেষ বিমানযোগে আঙ্কারায় নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। যদিও এ ব্যাপারে Turkey কর্তৃপক্ষ শতভাগ নিশ্চয়তা দিতে পারেননি। আঙ্কারায় নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত আমানুল হক বৃহস্পতিবার রাতে এ তথ্য জানিয়েছেন। VOD Bangla news desk.